আজকে আমরা শিখব সলাতুল মারিদ, অসুস্থতা অবস্থায় নামাজের হুকুম। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। লা ইউকাল্লিফুল্লাহু, কাল্লাফা ইউকাল্লিফু থেকে আসছে। লা ইউকাল্লিফুল্লাহু, আল্লাহ তাআলা চাপিয়ে দেন না, নাফসান কোনো মানুষকে, ইল্লা হুসআহা তার সাধ্যের বাহিরে, তার সাধ্য ব্যতীত। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো মানুষের উপরে তার সাধ্যের বাহিরে কিছু চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত 286। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লি ইমরান ইবনে হুসাইন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লি, তুমি নামাজ পড়ো, ক ইমান, দাঁড়িয়ে, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। ফা ইল্লাম তাস্তাতি, যদি তুমি সক্ষম না হও, অর্থাৎ দাঁড়াতে যদি না পারো, ফাকাইদান, তাহলে বসে নামাজ আদায় করো, বসে নামাজ পড়ো। ফা ইল্লাম তাস্তাতি, যদি তুমি বসে নামাজ পড়তেও সক্ষম না হও, বসে নামাজ পড়তে না পারো, ফা আলাল জামবি, তাহলে পার্শ্বে শুয়ে কাত হয়ে পার্শ্বদেশে নামাজ পড়ো। তুমি ইমান, ইশারার মাধ্যমে। যদি তুমি বসে নামাজ পড়তেও সক্ষম না হও, বসে নামাজ পড়তে না পারো, তাহলে শুয়ে কাত হয়ে ইশারার মাধ্যমে নামাজ পড়ো। রওয়াহু আবু দাউদ, এই হাদিসটি রেওয়ায়ত করেছে আবু দাউদ রাহিমাহুল্লাহ। লা ইয়াজুজু তারকুস সলাতি, জাযা ইয়াজুজু, লা ইয়াজুজু তারকুস সলাতি, নামাজ ত্যাগ করা, নামাজ তরক করা জায়েজ নয়। হাত্তা এমনকি ফি হালিল মারদি, অসুস্থ হালতের মধ্যে, অসুস্থ অবস্থার মধ্যে, অর্থাৎ অসুস্থ অবস্থাতেও নামাজ তরক করা জায়েজ নাই। ওমান কানা মারিদান, আর যে ব্যক্তি অসুস্থ হয়, ওমান কানা মারিদান লা ইয়াস্তাতিউ আদা আরকানিস সালাতি বিতামামিহা, আর যে ব্যক্তি অসুস্থ হয় এমন অসুস্থ, লা ইয়াস্তাতিউ সে সক্ষম নয়, আদা আরকানি সলাতি নামাজের রোকন আদায় করতে, বিতামামিহা সমস্ত রোকন, সবগুলো রোকন আদায় করতে যে সক্ষম নয়, আদায় করতে যে পারে না, ইউয়াদ্দিল আরকান আল্লাতি ইয়াকদিরু আলা আদাইহা, ইউয়াদ্দিল আরকানা সে ওই রোকনগুলো আদায় করবে, আল্লাতি যেগুলো, ইয়াকদিরু সক্ষম, আলা আদাইহা যেগুলো আদায় করতে সে সক্ষম সেইগুলো সে আদায় করবে। ফাল মারিদুল্লাযী লা ইয়াস্তাতিউ আন ইউসাল্লিয়া কাইমান, ফাল মারিদুল্লাযী সুতরাং ওই অসুস্থ ব্যক্তি যে, অর্থাৎ কোন অসুস্থ ব্যক্তি যদি লা ইয়াস্তাতিউ আন ইউসাল্লিয়া কাইমান দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, লা ইয়াস্তাতিউ মানে সক্ষম নয়, পারে না, আন ইউসাল্লিয়া নামাজ পড়তে, কাইমান দাঁড়িয়ে, ইউসাল্লি কাইদান তাহলে সে কি করবে, ইউসাল্লি কাইদান সে বসে নামাজ আদায় করবে, বিরুকুই ওয়া সুজুদিন রুকু এবং সেজদার মাধ্যমে, তাহলে সে রুকু সেজদার মাধ্যমে বসে নামাজ আদায় করবে। ওয়াল মারিদুল্লাযী ইয়াতাআসসারু আলাইহিল কিয়ামু, আর যে অসুস্থ ব্যক্তি ইয়াতাআসসারু আলাইহিল কিয়ামু, ইয়াতাআসসারু অত্যন্ত কঠিন হয়ে যায়, অপারগ হয়ে যায়, আলাইহিল কিয়ামু দাঁড়িয়ে থাকা, তার উপরে দাঁড়িয়ে থাকা বা দাঁড়িয়ে নামাজ পড়া সে সক্ষম হয় না, অত্যন্ত কঠিন হয়ে যায়, সে অপারগ হয়ে যায়, লি আলামিন সাদিদিন প্রচণ্ড ব্যথার কারণে, ইউসল্লি কাঈদান সে বসে নামাজ আদায় করবে, বিরুকুই ওয়া সুজুদিন রুকু এবং সেজদার মাধ্যমে। কাদা ইউসল্লি কাঈদান একইভাবে বসে নামাজ আদায় করবে, ইদা খসিয়া যখন সে ভয় করে, হুদুসা মারদিন অসুস্থ সৃষ্টি হওয়ার, রোগ সৃষ্টি হওয়ার ভয় করে, তখনও বসে নামাজ পড়বে। আও ইজদিয়াদা মারদিন অথবা রোগ বৃদ্ধি পাওয়ার ভয় করে, আভিত্তা আখিরা ফি শিফাই অথবা বিলম্ব হওয়ার ভয় করে, ফি শিফাই আরোগ্য লাভে, আরোগ্য লাভে বিলম্ব হওয়ার ভয় করে, ইদা সল্লা কাইমান যখন সে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, অর্থাৎ যখন সে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে, এই দাঁড়িয়ে নামাজ আদায় করার কারণে সে তার রোগ মুক্তি বা শেফা লাভের দেরি হওয়ার আশঙ্কা, বিলম্ব হওয়ার আশঙ্কা করছে, সেই মুহূর্তেও সে বসে নামাজ আদায় করবে। ওয়াকাদা ইউসাল্লি কাঈদান আর একইভাবে বসে নামাজ আদায় করবে, ইদা আজাজা আনির রুকুই ওয়া সুজুদি যখন রুকু এবং সেজদা করতে সে অক্ষম হবে, ইদা আজাজা যখন সে অক্ষম আনির রুকুই ওয়া সুজুদি রুকু সেজদা করতে।
আও আন আহাদিহিমা, অথবা যে কোনো একটি, রুকু এবং সেজদার যে কোনো একটা করতেও যদি অক্ষম হয় তখনও সে বসে আদায় করবে নামাজ। ওয়ায়ু আদ্দির রুকু আওয়া সুজুদা বিল ইমাই, আর এই অবস্থায় সে রুকু এবং সেজদা, অর্থাৎ যখন বসে নামাজ আদায় করবে তখন রুকু এবং সেজদা করবে কিসের দ্বারা? বিল ইমাই, ইশারার দ্বারা। মাই ইয়ারকাউ ওয়া ইয়াসজুদু বিল ইমাই, মাই ইয়ারকাউ ওয়া ইয়াসজুদু বিল ইমাই, যে ব্যক্তি রুকু এবং সেজদা ইশারার মাধ্যমে করবে, ইয়াজআলু ইমাআহু লিসুজুদি, সে সেজদার জন্য তার ইশারাটাকে করবে আখফাদা, নিচু করবে, অধিক নিচু করবে, মিন ইমাইহি লিরুকুই, তার রুকুর জন্য যে ইশারা সেটার থেকে সেজদার ইশারাতে বেশি মাথা নিচু করবে। ইল্লাম ইয়াজআল ইমাআহু লিসুজুদি আখফাদা মিন ইমাইহি লিরুকুই, ইল্লাম ইয়াজআল যদি না করা হয়, ইমাআহু তার ইশারাটাকে, লিসুজুদি সেজদার জন্য যে ইশারা সেটাকে যদি না করা হয়, আখফাদা অধিক নিচু না করা হয়, মিন ইমাইহি লিরুকুই রুকুর জন্য যেই ইশারা করবে সেই ইশারা থেকে যদি সেজদার ইশারাটা বেশি নিচু না করা হয়, লা তাসিহু সালাতাহু, তার নামাজ সহি হবে না, শুদ্ধ হবে না। ওয়ালা ইয়াজুজু আইয়ারফা শাইআন ইলা ওয়াজহিহি, আর জায়েজ নাই আইয়ারফা উঁচু করা, শাইআন কোনো কিছুকে উঁচু করা, ইলা ওয়াজহি তার চেহারা বরাবর উঁচু করা, ইয়াসজুদু আলাইহি যার উপরে সে সেজদা করবে, সেজদা করার উদ্দেশ্যে বা সেজদা করার জন্য কোনো কিছু তার চেহারা বরাবর উঁচু করা জায়েজ নাই। ইন আজাজাল মারিদু, যদি অসুস্থ ব্যক্তি বা রোগী অক্ষম হয়, আনিল জুলুসি বসতে যদি অক্ষম হয়, সল্লা মুস্তালকিয়ান তাহলে সে শুয়ে আদায় করবে, আলা যাহরিহি তাহলে সে শুয়ে নামাজ আদায় করবে চিত হয়ে, আলা যাহরিহি তাহলে সে চিত হয়ে শুয়ে নামাজ আদায় করবে। ওয়ারিজলাহু নাহওয়াল কিবলাতি, আর তার পা দুইটা থাকবে কিবলার দিকে প্রসারিত হয়ে। ওয়া ইয়ানসিবু রুকবাতাইহি, এবং তার হাঁটুদ্বয় থাকবে খাড়া, হাঁটুদ্বয় খাড়া করে সে শুয়ে নামাজ আদায় করবে।
ওয়া ইয়ারফাউ রাসাহু আলা হুসাদাতিন, আর তার মাথাটাকে সে উঁচা করবে। ইয়ারফাউ রাসাহু, তার মাথাকে সে উঁচু করবে, আলা হুসাদাতিন, বালিশের উপরে, মাথাটা বালিশের উপরে রাখবে বা বালিশের উপরে উঠাবে। লিয়াসিরা ওয়াজহুহু, যেন তার চেহারা হয়ে যায় নাহওয়াল কিবলাতে, কেবলামুখী, চেহারা যেন কেবলামুখী হয়ে যায়। ওয়াইওয়াদ্দির রুকু ওয়া সুজুদা বিল ইমাই, আর সে রুকু এবং সেজদা আদায় করবে ইশারার মাধ্যমে। কাদা ইয়াজুজু, একইভাবে জায়েজ, ইন আজাজা আনিল জুলুসি, বসতে যদি অক্ষম হয় তাহলে জায়েজ হচ্ছে আইয়ুসাল্লিয়া আলা জামবিহি, যে সে তার পার্শ্বদেশের উপর অর্থাৎ শুয়ে কাত হয়ে নামাজ আদায় করবে, নামাজ পড়বে। ওয়াইওয়াদ্দির রুকু আ সুজুদা বিল ইমাই, আর সে রুকু এবং সেজদা আদায় করবে ইশারার মাধ্যমে। ইন্নামা ইয়ানুবুল ইমাউ মানাবা রুকুই ওয়া সুজুদি ইদা কানা বির রাসি। ইন্নামা ইয়ানুবুল ইমাউ, না বা ইয়ানুব স্থলাভিষিক্ত হওয়া, নায়েব হওয়া। ইন্নামা ইয়ানুবুল ইমাউ, ইশারাটা স্থলাভিষিক্ত হবে শুধুমাত্র সেই সময়, মানাবার রুকু ওয়া সুজুদ, রুকু সেজদার স্থলাভিষিক্ত হবে ইশারা সেই সময়, ইদা কানা বির রাসি, যখন তা হবে মাথার দ্বারা। যদি মাথা দ্বারা, মস্তক দ্বারা যদি ইশারা করে তাহলে সেটা রুকু সেজদার স্থলাভিষিক্ত হবে শুধুমাত্র সেই ক্ষেত্রে। আম্মা ইদা কানাল ইমাউ বিল আইনি, আর যদি ইশারাটা হয় বিল আইনি, চোখ দ্বারা, দৃষ্টি দ্বারা, আও বিল হাজিবি, অথবা ভ্রু দ্বারা, ইশারাটা যদি হয় চোখের দ্বারা অথবা ভ্রু দ্বারা, আও বিল কলবি, অথবা অন্তর দ্বারা, ফালা তাসিহ সালাতু, তখন তাহলে কি হবে না, নামাজ সহি হবে না, নামাজ শুদ্ধ হবে না। ইদা আজাজাল মারিদু আন আইয়ুসাল্লিয়া বিল ইমাই, ইদা আজাজাল মারিদু, যখন অসুস্থ ব্যক্তি অক্ষম হবে, আন আইয়ুসাল্লিয়া বিল ইমাই, মা ইশারার দ্বারা নামাজ পড়তে, ইশারার দ্বারা নামাজ পড়তেও যদি অসুস্থ ব্যক্তি অক্ষম হয়, বীর রাসি অর্থাৎ মাথা দ্বারা ইশারার মাধ্যমে নামাজ পড়তে যদি অক্ষম হয়, উখিরাত আনহু সালাতু ইয়াউমি ওয়া লাইলাতিন, তাহলে সে বিলম্বিত করবে। উখিরাত আনহু সালাতু ইয়াউমি ওয়া লাইলাতিন, ইয়াউমিন ওয়া লাইলাতিন, এক রাত এবং একদিন এবং এক রাত্রের নামাজ সে পিছিয়ে পড়বে, অর্থাৎ বিলম্বিত করে পড়বে। ফায়াকদিহা বা'দা মা কদরা আলা কদাইহা, ফায়াকদিহা তার অতঃপর সে তার সেই নামাজগুলো কাদা আদায় করবে, বা'দা মা কদরা আলা কদাইহা, সেগুলো কাজা আদায় করতে যখন সে সক্ষম হবে। বাদা মা কদরা আলা কদাইহা, সেই নামাজগুলো কাজা করার উপরে যখন তার সক্ষমতা আসবে তখন সে এগুলো কাজা আদায় করবে। ওয়ামা জাদা আলাইহা, আর এই একদিন এবং এক রাত্রের চেয়ে বেশি যে নামাজগুলো হবে, বৃদ্ধি যে বেশি যেগুলো হবে, সাকাতাত আনহু, সেগুলো তার থেকে মাফ হয়ে যাবে, পতিত হয়ে যাবে, মানে মাফ হয়ে যাবে, সেগুলো তার পড়তে হবে না। মান তরওয়া আলাইহিল জুনুন, যদি কারো মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, মান তরওয়া আলাইহিল জুনুন, যদি কারো মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, আউল ইগমাউ, অথবা যদি সংজ্ঞাহীন হয়ে যায়, ওয়াস্তামাররাল ইগমাউ আল জুনুনু, এবং এই মস্তিষ্ক বিকৃত হওয়া এবং সংজ্ঞাহীনতা যদি চলতে থাকে, ইলা আকসারি মিন খামসি সালাওয়াতিন, 5 ওয়াক্ত নামাজের চেয়েও বেশি সময় ধরে যদি এটা চলতে থাকে, সাকতাত আনহু তিলকা সালাওয়াত, তাহলে সেই নামাজগুলো তার উপর থেকে মাফ হয়ে যাবে। মান তরওয়া আলাইহিল জুনুন আউল ইগমাউ, যার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে অথবা সংজ্ঞাহীনতা হবে, ওয়াস্তামাররাল ইগমাউ ওয়াল জুনুন, এবং এই সংজ্ঞাহীনতা এবং মস্তিষ্ক বিকৃত হওয়া এটা যদি চলতে থাকে, ইলা খামসি সালাওয়াতিন, 5 ওয়াক্ত নামাজ পর্যন্ত, আও আকাল্লা মিনহা, অথবা তার চেয়ে কম, কদা সালাওয়াতুহু, কদা সালাওয়াতাহু, তাহলে তার সেই নামাজগুলো সে কাজা আদায় করবে, বাদামা আফাক, তার ওই অবস্থা অর্থাৎ মস্তিষ্ক বিকৃতি এবং সংজ্ঞাহীনতা দূর হয়ে যাওয়ার পরে। মানিফ তাতাহা সলাতাহু কাইমান, মানিফ তাতাহা, ইফতাতাহা ইয়াফতাতিহু, যে শুরু করলো সলাতাহু তার নামাজ, কাইমান দাঁড়িয়ে, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করা শুরু করে, সুম্মা আজাজা আনিল কিয়ামি, তারপরে যদি সে দাঁড়াতে অক্ষম হয়ে যায়, সল্লা কাঈদান, তাহলে সে কী করবে? বসে নামাজ আদায় করবে। ইদা কানা কাদিরান আলাল কুউদি, যখন সে বসে নামাজ আদায় করতে সক্ষম হয়, অর্থাৎ যদি বসে নামাজ পড়তে সক্ষম হয় তাহলে সে বসে নামাজ আদায় করবে। ওয়া ইল্লাম ইয়াকুন কাদিরান আলাল কুউদি, আর যদি সে বসে নামাজ আদায় করতে সক্ষম না হয়, সল্লা মুস্তালকিয়াম বিল ইমাই, তাহলে সে শুয়ে ইশারার দ্বারা নামাজ আদায় করবে শায়িত অবস্থায়।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।